বর্তমানে সারা রাজ্যে নারীদের উপর ক্রমবর্ধমান অন্যায়, অত্যাচার, ধর্ষণ সংঘটিত হচ্ছে, তারই প্রতিবাদে সোচ্চার হয়েছে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস। সংগঠনের পক্ষ থেকে বুধবার রাজ্য পুলিশের ডিজিপির নিকট ডেপুটেশন প্রদান করা হয়। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী। রাজ্য ক্রমবর্ধমান নারী নির্যাতন ও নারী ঘটিত অপরাধ বৃদ্ধির কারণে উৎকণ্ঠা ব্যক্ত করেন তিনি। সেই সঙ্গে অভিযোগ করেন, দোষীদের উপযুক্ত সাজা হচ্ছে না। তাই দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবিতে এদিন পাঁচ জনের প্রতিনিধি দল পুলিশ হেডকোয়ার্টারে গিয়ে রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে ডেপুটেশন দেন। প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী জানান, ডিজিপি আশ্বস্ত করেছেন মহিলা সংক্রান্ত অপরাধমূলক ঘটনাগুলি গুরুত্ব দিয়ে দেখবেন ও ব্যবস্থা নেবেন। যদি তা না হয় তাহলে মহিলা কংগ্রেস বৃহত্তর আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিনিধি দল ডিজিপি অফিসে গেলাম এবং ডিজিপির সঙ্গে দেখা করি। কারণ আপনারা অবগত আছেন, ত্রিপুরা রাজ্যে ক্রমাগতভাবে নারীদের উপর অত্যাচার, হত্যা এবং ধর্ষণ সংঘটিত হচ্ছে একের পর এক। কোনো না কোনোভাবে শাসক দলের দুর্বৃত্তরা এই ঘটনাগুলির সঙ্গে জড়িত, যার দরুন আইন তাদের মোতাবেক চলছে না এবং পুলিশ থানা হওয়া সত্ত্বেও, এফআইআর হওয়া সত্ত্বেও দোষীরা, প্রকৃত দোষীদের শাস্তি হচ্ছে না। এই ব্যাপারে আমরা ডিজিপির সঙ্গে দেখা করে সমস্ত ঘটনা উল্লেখ করি। আপনারা কিছুদিন পূর্বে যেমন কুমারঘাটে যে চা শ্রমিক মহিলাকে গণধর্ষণ করে হত্যা করা হয়, তারপরে আছে ধর্মনগরের কদমতলায় নাবালিকাকে গণধর্ষণ করে ওকে অপহরণ করে তুলে নিয়ে গিয়ে তারপর গণধর্ষণ করা হয়। এই কিছুদিন পূর্বে হয়েছে মোহনপুরে সংখ্যালঘু পরিবারের উপর হামলা হুজ্জতি করার পর সংখ্যালঘু এক বোনকে যেভাবে মানসিকভাবে নির্যাতন করা হয়, সেগুলির যাতে প্রতিকার আমরা পাই এবং অতি সত্বর যেন দোষীরা গ্রেপ্তার হয় এবং কঠোর থেকে কঠোরতর শাস্তির দাবি জানিয়ে আমরা ডিজিপির কাছে আমরা মেমোরেন্ডাম দিয়েছি। ওনারা আমাদের আশ্বস্ত করেছেন যে যেহেতু আমরা গেছি, এর আগেই গ্রেপ্তার হয়েছে, কিন্তু সেই রকমভাবে তারা শাস্তি প্রদান করেনি। ওনারা কথা দিয়েছেন যে এখন দেখবেন এবং সমস্ত ব্যাপারে তারা অতি সত্বর অ্যাকশন নেবে।
C N E T V, channel for news and entertainment.